নমস্কার বন্ধুরা, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা একটু দেরি করে শুরু করেছি। তার আগে আমি কিন্তু বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রায় অনেকটা বেলা লেট হয়ে গেছে ভিডিও শুরু করেছি, কারণ সকালের কাজগুলো কিছু দেখাইনি। মেয়ে কিন্তু রাত থেকে উঠেই কলেজ গেছে, তরকারি পরোটা সব নিয়ে গেছে টিফিন, সেসব আজকে কিছু ভিডিও করিনি, মোবাইলে চার্জ ছিল না, আর পুরো মেঘলা অন্ধকার মতন হয়ে গেছিলো। তো বেশ একদম ভালো লাগছিল সকাল সকালে, কিন্তু আমার মেয়ে তো রাত থেকে উঠে গেছে একদম কলেজে। যাই হোক, আজকে একটু দেরি করে করছি। এখন রান্নাও হয়ে গেছে, আর পিউ কিন্তু স্কুলে চলে গেছে। পিউ স্কুলে গেছে মানে ওর বাবা আজকে ঘরে আছে, শরীর ভালো নেই, তো ওই জন্য পিউ কিন্তু ওর বাবার সাথে চলে গেছে। আর ওর বাবার একটা কাজও আছে বাইরে, তো ওই জন্য ওর বাবা চলে গেছেন। আর এখন কিন্তু বারোটা পেরিয়ে গেছে, বারোটা পাঁচ দশ হয়ে গেছে। তো পিউ এই মাত্র বেরিয়ে গেছে। আর রান্নাটা দেখায়নি, কারণ হচ্ছে যে তরকারি ছিল, তো আমি ভাত করেছি শুধু, ওই জন্য কিন্তু রান্নাটা সেইভাবে কিছু দেখায়নি। তো চলুন বন্ধুরা, বাকি কাজগুলো সবই দেখানো। আমাদের যেমনই সারাদিনের ডেলি ব্লগ আমরা সেইভাবেই তো করব, এতে কিছু নতুন তো সেইভাবে কিছু বলার নেই, যেটা আমরা করে থাকি আমাদের সংসারে হিসাবে সেটাই দেখাবো। তো এখন আমি পুজো করিনি, পুজো করব। আর বৃষ্টি কিন্তু এত রাতভর বৃষ্টি হয়েছে, তো দেখুন কত জামা কাপড় আমি এখানে রেখেছি, এই দেখুন এগুলো সব আমি কিন্তু আবার বেডরুমে দেবো। আর এখন যা জামা কাপড় সব ধুয়ে এসেছি এগুলো কিন্তু আবার বাইরে দেবো। আর বাইরে বাকি ঘর মোছা এগুলো সব হয়ে গেছে, বাথরুমরি পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে, কিন্তু আমি কাজের মাধ্যমে আজকে আর আপনাদেরকে কিছু দেখাইনি। তো এখন আমি পুজো দেব, পুজো দিয়ে নিই। আর কালকে ঠাকুর মন্দিরের জন্য কাপড় কিনে নিয়ে এসেছি নতুন, যেটা পাতায়, এই কাপড়টাকে তুলে দিয়ে আজকে একটু ঠিকঠাক করে পুজো দেবো। কারণ কি বলুন তো, সময় পাই না। তো আজকে একটু ঘরে আছি, ওর বাবা পিউকে নিয়ে গেছে। তো যেহেতু আমাদের প্রত্যেক দিন এত করে কাপড় ধোয়া মোছা, দ্বিতীয় কথা টাইম টাইমে সব কিছু করে পিউকে স্কুলেও নিয়ে যেতে হয়, তো এটাই বড় কথা। তো চলুন, অনেকটা বক বক করে এসেছি, স্নান করে এসেছি। তো আগে আমি মাথায় একটু আঁচড়ে সিঁদুর হরি পরে তারপরে পুজো দিয়ে আসি। আমরা কিন্তু চাই একটা সংসার সুন্দর করে থাকুক, সবাই হেসে খুলে মিশে মিশে, তাই না? কিন্তু ভগবান যদি আমাদের কপালে দুঃখ থাকে তো দুঃখই দেবেন, আর যদি সুখ থাকে তাহলে তো সুখ দেবেন।
দেখুন কত জামা প্যান্ট সব নিয়ে এসেছি বেডরুমে, এগুলো শুকনো করতে দেবো।
দেখুন জামা কাপড় তো কিছুই, যে কোনো জিনিসের মানুষের মানে কত কিছু কমেন্ট করেন।
আরও আছে বাথরুমে অনেক ভর্তি, বৃষ্টি হয়েছে কেন।
দেখুন বাইরে কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘলা আকাশ, আর আমাদের গ্রিল থেকে এইটুকু দেখা যেতে পারে, তাই আমি ততটা দেখিয়ে দিচ্ছি।
এত কষ্টতে বৃষ্টিতে মেয়েরা কলেজ যাচ্ছে, বাচ্চারা স্কুল যাচ্ছে, মানে এত বৃষ্টি বোম্বে শহরে কিন্তু রাত দিন বৃষ্টি হয়। এ জিনিসটা হলে কিন্তু থামে না, সারাদিন যেই বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির কিছু আমাদের কাজে হচ্ছে না বোম্বে শহরে, কিন্তু এমন ছিটে মেরে বৃষ্টি। আর রান্না দেখুন, এই যে আজকে তরকারি, এগুলো যতটুকু দরকার ততটুকু মেয়েরা খেয়ে গেছে, আর মেয়ে বড়ো মেয়ে আর আমি খাবো, বাস এইগুলোই রান্না আজকে দেখিয়ে দিলাম একটু। আর এখানে সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, যেহেতু এইসব জিনিস আমাদের রোজেরই করা উচিত বা আমি সবসময় করেও থাকি। একার হাতে তিন মেয়েকে নিয়ে কিন্তু আমাদের সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত। দেখুন থাকি বোম্বে শহরে, কিন্তু এমন না যে অনেকটা আরামসে আছি, আরামসে সব কিছু করব, কিন্তু হয় না বন্ধুরা। দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব করে নিয়েছি কিচেনটা একদম। দেখুন এটা মুগের তরকারি। বিকেলবেলা বাজারের দিকে চলে আসবো ভাবছিলাম, কিন্তু বললাম পিউকে নিয়ে আসি, তারপরে কিন্তু আসবো। এই যে পিউ দেখুন যাচ্ছে, আর আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বাচ্চারা যাচ্ছে, বিকেলবেলাটা কিন্তু বেশ ভালো। এই যে মাঝে মাঝে জলও জমে গেছে। এই রাস্তাটা কিন্তু আমাদের স্কুলে যাওয়ার রাস্তা না, এই রাস্তাটা আলাদা সাইড দিয়ে একটা আলাদাভাবে রাস্তা বানানো হয়েছে। এটা পুরোটাই খোলা মাঠ ছিল, বাগান ছিল, পুরো গাছগাছালি ছিল, মানে নোংরা টাইপের ছিল। কিন্তু এটা ধীরে ধীরে করে করে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু হাইওয়ে দিয়ে গেলে কিন্তু বাচ্চাদের একটু অসুবিধে হয়, একটু না অনেকটা অসুবিধে, যেহেতু এত গাড়ি দিয়ে। আর এপাশ দিয়ে দেখুন বাচ্চারা কত সুন্দর নিরাপদে যাচ্ছে। চা বসিয়েছি রাত্রে, যেহেতু আগে একবার চা খাওয়া হয়ে গেছে, ওর বাবা ঘরে আছেন বলে আর একবার চা করছি। আর আজকে একটা দুশ্চিন্তাতে ছিলাম। দুশ্চিন্তা বলতে যখন দেখবেন ছেলেমেয়েরা বড় হচ্ছে সেটাও চিন্তা, আবার যখন ছোট থাকে তাও চিন্তা। এখন যুগে ছেলে থেকে মেয়েদের বড়ই চিন্তা থাকে, সেটা আপনারা সবাই জানেন। যাই হোক, তো সে চিন্তাটা বলতে গেলে একটা ছোট্ট করে বলছি। তো বাজারের দিকে দেখুন পিউ টিউশন যাওয়ার পরে কিন্তু আমি বাজারে এসেছি। বেশি কিছু নেব না, আলু পাঁচ কিলো নেব, দুধ নেব। কারণ হচ্ছে কি বলুন তো, আমার প্রচণ্ড পিঠে ব্যথা হচ্ছে, তাই ভালো লাগছে না। আর শশাও এক কিলো নিয়েছি। তো যাই হোক, তো এইটুকু বলতে গিয়ে যে মেয়ে আজকে গেছিলো কলেজে, হঠাৎ করে ফোন করলাম, তার যে টাইম থাকে সে টাইম থেকে অনেকটা টাইম পেরিয়ে গেছে। মাঝে একবার কথা হয়েছে, কিন্তু সে কিন্তু তার প্রবলেমে আছে, মানে মিটিং ছিল।
তাই সে তার মতন ফোনকে সাইলেন্স করে রেখে দিয়েছে। আর আমরা কিন্তু ফোনের পর ফোন করে যাচ্ছি। কারণ হচ্ছে যেই টাইম আসা দুপুরবেলা, সেখানে দুপুর গড়ে বিকেল থেকে একদম সন্ধ্যা হতে যাচ্ছে। মানে বোম্বেতে সন্ধ্যা না, দেশের দিকে সন্ধ্যার টাইম। তো এত দুশ্চিন্তা আমরা ছিলাম যে ফোনও আসছে না, তার উপরে বারবার ফোন চলছে, কিন্তু তার কোনো খবর নেই। আর তারপরে যায় তো ট্রেনে অনেকটা দূরে, দেখতে দেখতে ও এক জায়গায় মিটিংয়ে ছিল, মানে কলেজ থেকে বেরিয়ে আলাদা এক জায়গায় মিটিংয়ে। ঠিক আছে, কিন্তু দোষটা আমার মেয়ে, কারণ সে যদি আমাদেরকে ফোনেই জানিয়ে দিত তাহলে এতটা দুশ্চিন্তা হতো না। তো এই একটা কথা নিয়ে কথা না, মানে বাচ্চারা সত্যি বড় হলে যে কত চিন্তা। আর এখন তো জানেন বড় মেয়েরা মানেই সবচেয়ে মা বাবার বড় চিন্তা। যাই হোক, কালকে একটা এত বড় দুশ্চিন্তা গেছিলো, মানে বলার মতন নেই। ঘরে না খুবই শরীর খারাপ হচ্ছে, ঘরে অশান্তি হচ্ছে, কাজকর্ম নেই, হাতে পয়সা কড়িও নেই, খুবই সবারই মন খারাপ। তারপরে পরে একটা বড় বিপদ হয়েছে। তো যাই হোক বন্ধুরা,
দেখুন এখন রুটি করছি, তরকারি হয়ে গেছে। আর পিউ টিউশন থেকে চলে এসছে, পিউ শরীরটা ভালো নেই, বৃষ্টি তো হয়েই চলেছে। আর আজকে একটা আটা আনলাম, রুটিটা দেখুন একদম সুন্দর আটাটা, দামটা বেশি কিন্তু একদম ফ্রেশ সাদা। তো আজকে আর ঘি দেবো না। আর মুগের তরকারি হচ্ছে, যে গজা করে রেখেছিলাম সেই মুগটা, চলুন বানিয়ে নিই, তারপরে আসছি।